রাস্তার পাশে গাছ লাগানোর উপকারিতা নিয়ে কিন্তু আমি প্রায় কথা বলে থাকি। গতকাল বিশ্ব পরিবেশ দিবস গিয়েছে, সেই উপলক্ষে আরও পরিবেশের জন্য যে গাছের খুব প্রয়োজন এই কথাটা অনস্বীকার্য। আর এই কথাটাই শুধু বারবার বলতে মন চায় যে রাস্তার দুপাশে পড়ে থাকা খালি জায়গায় গাছ লাগানো। এই দেখেন আমরা আছি এখন টাঙ্গাইলের বাশাইল উপজেলার একটি গ্রামে। এই গ্রামের প্রায় প্রতিটি রাস্তাতেই কিন্তু এভাবে যে আম গাছ, দেখেন আম গাছ লাগিয়েছে, যে এখানে দেখেন পেয়ারা গাছ, এরপরে দেখেন এখানে একটু আগেই দেখেন একটা জাম গাছ, তারপর এইভাবে কিন্তু সিরিয়ালি প্রত্যেকটা রাস্তার পাশেই গ্রামের ম্যাক্সিমাম গ্রামে কিন্তু দেখছি যে এরকম এই রাস্তার দুই পাশে আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, এভাবে কিন্তু এই তারা লাগিয়ে রেখেছে সরকারি জায়গায়, এবং এটা ভোগ করছে কিন্তু পার্শ্ববর্তী লোকজন, এবং এটা ভোগ করছে কিন্তু এই এলাকার এই রাস্তার পার্শ্ববর্তী লোকজন। সরকারি জায়গাতে তারা চাষ করছে, এই সমস্ত গাছ লাগিয়েছে। পরিবেশে যেমন সুন্দর আছে, সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে, পাশাপাশি কিন্তু তারা ফলদ বৃক্ষ লাগিয়ে কিন্তু ফলমূলও খাচ্ছে। তারা গাছগুলো যেভাবে লাগিয়েছে সিরিয়ালি, দেখুন এই উপরে লাগিয়েছে আম গাছ, এরপরে নিচে আর একটা আম গাছ লাগিয়েছে, এরপরে পেয়ারা গাছ, এরপরে নিচে আর একটা পেয়ারা গাছ লাগিয়েছে, কয়েকটা সারি করে কিন্তু তারা গাছ লাগিয়েছে। এই গাছের চারাগুলো কিন্তু ইচ্ছা করলে বাড়ির পার্শ্ববর্তী জায়গায় পড়েও থাকে অনেক সময়, আর কিনতে গেলেও কিন্তু খুব কম দাম, নার্সারিতে কিনতে পাওয়া যায়। আপনারাও কিন্তু কিনে যার যার বাড়ির সামনে এভাবে সারি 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 করে কিন্তু গাছ লাগাতে পারেন। এবং এখানে কিন্তু পানির খুব একটা প্রয়োজন হয় না, নিয়মিত কয়েকদিন যত্ন নিলে কিন্তু গাছগুলো ধরে যাবে এবং গাছগুলো বড় হয়ে উঠবে। এবং এই গাছগুলোর যখন বড় হয়ে যাবে আপনি যেরকম ফল ভোগ করতে পারবেন, পাশাপাশি কিন্তু আপনি এই ফল বৃক্ষ থেকে ফলগুলো সংগ্রহ করে বিক্রি করে কিন্তু অর্থ উপার্জন করতে পারেন এবং এই ফল বৃক্ষগুলো কিন্তু ভবিষ্যতে কাঠ হিসেবেও বিক্রি করতে পারবেন।